গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MoJoo_Moments ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা অবস্থান করতেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন আমি এখন রেল স্টেশনে একদম ভেতর প্রান্তে আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই পাশটা দেখুন ট্রেন এখন পর্যন্ত আসেনি ঢাকা থেকে বা ঢাকা ছেড়ে যায়নি। তো এই পাশটা দেখুন টার্মিনালটা দেখা যাচ্ছে। এখান থেকে সবাই আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাবে তৈরি করা হয়েছে, আন্তর্জাতিক মানের বলা যায়। দেখতে পাচ্ছেন এখানে আসলে মনের মধ্যে এমন একটা ফিলিং হয় যে আমি এখন দেশের বাইরে আছি। দেখুন এখানে নিরাপত্তা কর্মীরা আছে সব সময়, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা বললেই চলে, একদম সিকিউর। কেউ ঘোরাঘুরি করতেছে, কেউ বসে রেস্ট নিচ্ছে। আমি একটু আপনাদেরকে একদম মেইন ভেতরটাতে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন উপরের দৃশ্য, এরকম সৌন্দর্য কোনো অন্য কোনো জেলায় আছে কিনা এরকম টার্মিনাল আমার জানা নেই। তো আমার মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একদম বড় এবং সবচেয়ে সৌন্দর্য এই রেল স্টেশনটাকেই বলা যায়। এখানে দেখতে পাচ্ছেন রেলওয়ে নিরাপত্তা বাহিনী থেকে কিছু সচেতনতামূলক প্রচারণা দেওয়া হয়েছে। এগুলা মেনটেন করে চললে সবার জন্যই ভালো। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফুট ওভার ব্রিজের মতো, যারা এই প্ল্যাটফর্মে থেকে এই সোজা গিয়ে ওই প্ল্যাটফর্মটা থেকে ট্রেন উঠবে তাদের জন্য। গাইজ দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা টার্মিনালের, কি সৌন্দর্য দেখুন।
দেখুন অ্যাক্সেলেটারের ব্যবস্থা দেওয়া আছে উপরে যাওয়ার জন্য প্রতি ফ্লোরে, এবং ওখানটাতে ম্যানুয়াল সিঁড়ি দেওয়া আছে। তো আমরা এখন বের হয়ে আসলাম রেল স্টেশন থেকে। এটা বাইরের দৃশ্য, একদম ফ্রন্ট সাইডের। ওখানে একটা ঝিনুক দেখা যাচ্ছে, ঝিনুকের স্ট্যাচু। এটা এই কক্সবাজারের মেন আকর্ষণ বলা যায়। দেখুন সবাই এখানে আসলে সবাই এই ঝিনুকের স্ট্যাচুটার ছবি তুলবেই। আর এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। পানিটা বেশ সুন্দর, হ্যাঁ পানিটা নোংরা না, V I P drop off. এখানে আমার সামনে একদম দূরে একটু লক্ষ্য করছেন গাড়ি পার্কিং এরিয়া, ওখানে সবাই গাড়ি পার্কিং করবে। আর এই এক্সিট এই পাশ দিয়ে সোজা ডান দিক দিয়ে হয়ে বের হয়ে যাবে। আসলে খুব সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর একটা স্পেস জায়গা বলা যায়, যেখানে আসলে যে কারো মন অনেক ভালো হয়ে যায়, ভালো লাগা কাজ করে। তো কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।